আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা ভিডিও নিয়ে। আর আজকের রিভিউতে থাকবে কিন্তু আপনার ডুয়েল ক্যামেরা ডুয়েল ব্যাটারি সহ যেটা ব্লাস্টেস মোটর, সেটা প্রাইস দিয়ে দিচ্ছি অনলি পাঁচ হাজার তিনশো টাকায়। পাঁচ হাজার তিনশো টাকা হলে কিন্তু চমৎকার এই ড্রোনটা পেয়ে যাচ্ছেন এবং এটা ফ্লাই করবে তিনশো ফিট প্লাস তিরিশ তলা পর্যন্ত এটা উচ্চতা যাবে। আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, চলে এলাম নতুন একটা রিভিউ নিয়ে। আর আজকের রিভিউ থাকবে কিন্তু আমাদের লেটেস্ট যে নতুন যে কালেকশন স্টক চলে আসলো E double nine pro max, মানে ই ডাবল নাইন প্রো ম্যাক্সটা কিন্তু দুই হাজার চব্বিশের সব থেকে আপডেট যে কালেকশনটা সেটা কিন্তু চলে এলো। এবং আজকে এটার ভিতরে কি কি থাকবে এবং এটার প্রাইসটা কিরকম থাকছে এবং এটার ব্যালেন্সটা কিরকম থাকবে সম্পূর্ণ কিন্তু আনবক্সিং করে আজকে দেখাবো ভিউয়ার্স। আর যারা আমাদের চ্যানেলটা নতুন আছেন অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, আমাদের পেজগুলোকে ফলো দিয়ে রাখবেন, তাহলে নতুন নতুন এরকম ভিডিও দেখতে পারবেন ভিউয়ার্স। তার কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আজকের ভিডিও আনবক্সিং এ। আর প্রথমে এটা যখন আমরা আনবক্সিং করব সাথে কিন্তু পেয়ে যাবেন একটা চমৎকার একটা ব্যাগ, যেটা বেসিক্যালি আপনি খুব সুন্দরভাবে এটা ক্যারি করতে পারবেন, যে কোনো জায়গায় নিয়ে যাওয়া যাবে সুন্দরভাবে। এবং তারপরে কি থাকবে সেটা একটু আমরা দেখবো এটার ভিতরে। ওয়াও, এটার ভিতরে কিন্তু পেয়ে যাবে সেই চমৎকার ব্ল্যাক কালারের ভিতরে, মানে এটা ব্ল্যাক কালারের ভিতরে কিন্তু খুব চমৎকার একটা ড্রোন এটা। আর এটা কিন্তু আপনার যে এত কম রেঞ্জের ভিতরে কিন্তু আমরা ব্লাস্টেস মোটর দিয়ে দিচ্ছি, কারণ ব্লাস্টেস মোটর একটু ফিচার টাইম বলে দিই, কারণ ব্লাস্টেস মোটরগুলো কিন্তু আপনার কয়েল সিস্টেম হয়। সাধারণত অন্য যে মোটরগুলো হয় প্রিমিয়াম সিস্টেম, যেটা ভেঙে যাওয়ার চান্স থাকে বা নষ্ট হয়ে যাওয়ার চান্স থাকে তাড়াতাড়ি, কিন্তু কয়েল মোটরটা কিন্তু আপনার নষ্ট হয় না সাধারণত। এবং এটার সাথে পাখা ইউজ করা হয়েছে সম্পূর্ণ ফাইবারের পাখা, যেমন নিচে যদি আপনি বাঁকাও করেন এটা কিন্তু ভাঙবে না। আর প্রতিটা এগুলো কিন্তু পাখাগুলো ফাইবার পাখা ইউজ করা হয়েছে। এবং এখানে কিন্তু আপনার দুইটা ক্যামেরা, মোটামুটি দুইটা ক্যামেরা থেকে আপনার সাতশো বিশ রেজলিউশনে যেটা বলা হয় ভিডিও করতে পারবেন। তারপর নিচে ক্যামেরা থাকবে একটা, এটা থাকবে আপনার চারশো আশি, এটাতে আপনার ফলোমি কাজ করবে। এবং সাথে থাকবে একটা রিমোট, এবং রিমোটটাও কিন্তু খুবই সুন্দর। এবং রিমোটের নিচে কিন্তু থাকবে আপনার মোবাইল রাখার জন্য এটা এক্সট্রা, আপনি চাইলে এটা মোবাইল রেখে কিন্তু এটা কন্ট্রোল করতে পারবেন। আপনি চাইলে মোবাইল দিয়েও চালাতে পারবেন, প্লাস রিমোট দিয়ে চালানো যাবে। এবং ব্যাটারি থাকবে হলো আপনার দুইটা, দুইটা ব্যাটারি দিয়ে মিনিমাম আপনার তিরিশ মিনিট চালানো যাবে দুইটা ব্যাটারিতে। এবং এটা উচ্চতা যাবে আপনার তিনশো ফিট, চারশো ফিট পর্যন্ত কিন্তু এটা দূরত্ব আপনার কাভারেজ করা যাবে সুন্দর। এবং এটার সাথে কিন্তু আরো ইনস্ট্রুমেন্ট দেওয়া থাকবে, চারটা সেফটি কার্ড দেওয়া থাকবে, একটা পাখা দেওয়া থাকবে, একটা চার্জার দেওয়া থাকবে, প্লাস একটা স্ক্রুড্রাইভার দেওয়া থাকবে। এবং আরো দুইটা থাকবে যে জিনিসটা, সেটা হলো আপনার একটা ইউজার ম্যানুয়াল, যেটা আপনি কিভাবে অপারেট করবেন সেটার জন্য একটা স্ক্রিনারি থাকবে। এবং আরেকটা যেটা আপনার মোবাইলে অ্যাপস, কোন অ্যাপসটা নামাবেন সেটা কিন্তু আপনার চালানোর জন্য সেই অ্যাপসটা কিন্তু দিয়ে দিচ্ছি আমরা। এবং এটা এখন আপনাদের একটু চালিয়ে যাবো, আমি ছোট জায়গার ভিতরে এটা চালাবো। আর চালানোর আগে যেটা করতে হবে আমাকে, জাস্ট তিনটা পেন্সিল ব্যাটারি আপনাকে রিমোটে ইনস্টল সেট করে নিতে হবে। এবং এটা কিন্তু আজকে প্রাইসটা দিয়ে দিচ্ছি খুবই অবিশ্বাস্য এবং সব থেকে চিপ একটা প্রাইস থাকবে, যে brushless motor dual battery dual camera drone পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। হ্যাঁ ভিউয়ার্স, পাঁচ হাজার তিনশো টাকা হলে কিন্তু পেয়ে যাচ্ছেন অবিশ্বাস্য এই রেটে যে ব্লাস্টলেস মোটরের ড্রোন। এবং এটার ফিউচারটা আমি একটু চালাই দেখেন, ছোট জায়গার ভিতরে কিন্তু খুব সুন্দরভাবে আপনারা একদম স্মুথ ভাবে এটা কন্ট্রোল করা যাবে। আমি দেখে দেখাচ্ছি, দেখেন।
এই দেখেন মানে একদম স্টেবল। দেখেন আপনি এত চমৎকার যে রিমোট ছেড়ে দিলেও এক জায়গায় স্টেবল থাকবে। দেখেন রিমোট কিন্তু ছেড়ে দিচ্ছে, একদম স্টেবল। যদি আমি সামনে পিছনে নিয়ে দেখাই আপনাদের, ঠিক আছে, দেখেন সামনে দিলে এটা সামনে যাবে এবং এটা যদি আপনি পিছনে নিয়ে চান পিছনের দিকেও আসবে। মানে এক কথা বলা চলে সুপার ব্যালেন্স ড্রোন পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার তিনশো টাকায়। আর আপনি যদি সরাসরি আসতে চান, আমি শোরুমের অ্যাড্রেস এবং লোকেশনটা বলে দিচ্ছি। আমাদের শপে আসার অ্যাড্রেস হলো ঢাকা হাতিরপুল ইস্টার্ন প্লাজা এক বাই সাতাশ প্যারিস কর্নার প্লাস এক বাই ছাপ্পান্ন নম্বর টয় ওয়ার্ল্ড। আর এছাড়া যারা ঢাকার বাইরে থেকে নিতে চাচ্ছেন তাদের জন্য একটা বলে দিচ্ছি, ঢাকার বাইরে থেকে যারা নিতে চাচ্ছেন তাদের জন্য অনলি আপনাকে পাঁচশো টাকা শুধু বুকিং মানি দিলে হবে। পাঁচশো টাকা বুকিং মানি দিয়ে বাকিটা প্রোডাক্ট হাতে যাবে, দেখে বুঝে পে করার কিন্তু ভিউয়ার্স অবশ্যই অপশন থাকবে। আর এছাড়া অবশ্যই আমাদের কিন্তু টয় ওয়ার্ল্ডের সাথে থাকুন, আর নতুন নতুন কিন্তু রিভিউতে আপনি দেখতে পারবেন, আর অন্য অন্য প্রোডাক্ট নিয়ে চলে আসবো। তো আজকে ভিডিও ছিল এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।